ফেসবুকের কি আপডেট চলছে বুঝতে পারছি না। আমি দেখুন যাকে তাকে কিন্তু কমেন্টস করা যাচ্ছে না। আমার একজন কাছের লোক বা আমার ফলোয়ার বা আমার ফ্রেন্ড যারা আছে এনাকে কিন্তু আমি একটা কমেন্ট করতে পারছি না। এখানে দেখুন আমি যদি কমেন্টে যাই, এখানে ওনাকে গুড মর্নিং উনি কমেন্টস করছে। আমি যদি গুড মর্নিং কমেন্টসটা করি, তো দেখুন এই গুড মর্নিং কমেন্টসটা করলে ফেসবুক দিচ্ছে, এটা আমাকে কিন্তু কমেন্ট করতে দিচ্ছে না। তো আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। সেমই আমি কিন্তু কোনো স্ট্রাইক খাইনি। আমি নিচে চলে যাচ্ছি, নিচে আমি আরেকটা পোস্টে কমেন্টস করি। এই যে আমার আরেক ভাই, এই পোস্টে একটা কমেন্টস করি। আমি মানে দেখে এই আপডেটটা দেখে আমার কাছে কেমন লাগতেছে যে আসলে সবাইকে কিন্তু কমেন্টস করা যাচ্ছে না। দেখুন আমি কিন্তু ওনাকে কমেন্টস করতে পারিনি, কমেন্টস কিন্তু হয়ে গেছে। দেখুন তো আসলে এই কমেন্টস কিন্তু এটা কিন্তু স্ট্রাইক হচ্ছে না। আপনি কিন্তু যাকে তাকে মানে অনেক কাছে কমেন্টস করা যাচ্ছে না। দেখুন আমি এনাকে একটা লাইকও করে দিলাম, আমাদের সোহাগ ভাই। তো এইভাবে করে দেখুন অনেক কমেন্টস আমি কিন্তু এনাকে কিন্তু কমেন্টস করতে পারিনি এই পোস্টটায়। এ কিন্তু আমার খুব এক প্রাণপ্রিয় ভাই, এনাকে কিন্তু আমি কমেন্টস করতে পারিনি। আমি আবারও ট্রাই দিচ্ছি দেখুন এনাকে আরেকটা কমেন্টস করার জন্য। এনাকে গুড মর্নিং কমেন্টসটা আমি আবার করতেছি, যে গুড মর্নিং লিখলাম, লিখে আবার দিলাম। দেখুন আমি কিছুক্ষণ আগে কিন্তু কমেন্টস করে আসছি, তারপর দেখুন এই কমেন্টসটা কিন্তু আমার নিচ্ছে না। তো যাই হোক, তারপরে এখান থেকে আমি আরেকটা পোস্টে যাই, এখান থেকে আমি আরেকটা পোস্টে যাই, এই পোস্টে যাই। এই পোস্টে কি বলছে, প্রবাসীদের খুঁজে মুক্তি আলোক চিরাল, কেটে কমেন্টস করলাম না, এটাও কমেন্টস করলাম না। আমি নিচে যাই, আরেকটু নিচে যেয়ে দেখি আরেকটা পোস্টে কমেন্টস করব। এটা তো কেবল করলাম, হ্যাঁ হ্যাঁ এটাই করলাম মনে হচ্ছে। আমি কমেন্ট কি এটাই করছি? না এটাই করি না, এটা একটা কমেন্ট করি। দেখুন আমি তো এটাও কমেন্টস করি না, এটা একটা কমেন্টস করি আমাদের আরেক ভাই। তো এটা আমি কিন্তু একই ওনারও যে কমেন্টস এনাকেও সেই কমেন্টস করছি, জাস্ট এই যে কমেন্টসটা করে দিলাম। দেখুন এনাকে কিন্তু কমেন্টসটা নিচ্ছে না। দেখুন বিষয়টা কি আমি বুঝতে পারছি না, ফেসবুকে যে কি আপডেট আমি কিন্তু কোনো কিছুই বুঝতে পারছি না। দেখুন এই উপরে কিন্তু আমাদের সোহাগ ভাইকে কিন্তু আমি একটা কমেন্টস করলাম, এই যে এখানে, এই যে সোহাগ ভাইকে কিন্তু আমি একটা কমেন্টস এই মাত্র করলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার কমেন্টসটা কিন্তু আছে যে এক মিনিট আগে করছি। তারপরে এখান থেকে আমি ওকে কমেন্টস করতে পারলাম না, তারপর আবার এই ভাইকে কমেন্টস করতে পারছি না, তারপর আবার একটু নিচে চলে যাই, দেখি আরেকটা কমেন্টস করে দেখি। আমি আমি আপনাদের দেখাচ্ছি, মানে এটা আমার কাছে কেমন লাগছে যে কমেন্টস করতে পারছি না কেন। আমি ফটোতে করি, এই যে একটা শুভ সকাল পোস্ট, তো আমি এখানে গেলাম, এনাকে একটা পোস্ট করি, ইনি দুইটাই লিখছে, ইংরেজিতেও লিখছে বাংলাতেও লিখছে। তো আমি ওনাকে ইংরেজিতেই লিখে দিচ্ছি, গুড মর্নিং লিখে দিলাম। দেখুন এনার এটা কিন্তু পোস্ট হয়ে গেল। তো আসলে এটা তো ফেসবুকের কী আপডেট বা কি হচ্ছে বুঝতে পারছি না। দেখুন আমি কিন্তু ওনাকে গুড মর্নিং দিলাম, এনাকে গুড মর্নিং দিলাম, দিয়ে কিন্তু আমি এখান থেকে পোস্ট কিন্তু আমার হয়ে গেল, এই যে কমেন্ট কিন্তু আমার হয়ে গেল। কিন্তু ওই দুই জায়গায় কিন্তু আমি কমেন্ট করতে পারিনি। তারপর এ আর একটা পোস্ট, এই পোস্টটা কিন্তু আমি একটা কমেন্ট করি। এই পোস্টটা যেহেতু আমাদের এক এই পোস্টে আমি তাকে একটা অভিনন্দন দিয়ে দিচ্ছি, এই যে অভিনন্দনের একটা কমেন্ট করতেছি। দেখুন এখানে কিন্তু আবার অভিনন্দনের কমেন্টটা কিন্তু হয়েছে। তো এইভাবে করে কিন্তু কমেন্ট করতে পারছেন না অনেকে। আসলে এটা কিন্তু ফেসবুকের একটা আপডেট, সব পেজগুলোই কিন্তু কমেন্টস হচ্ছে না, কিছু কিছু পেজে কিন্তু কমেন্ট হচ্ছেই না, আবার কিছু কিছু পেজে কিন্তু আপনি কমেন্টস করতে পারছেন। তো আমি কিন্তু সকালে এটা ট্রাই করতেছি, অনেক পেজে কিন্তু আমি কমেন্টস করতে পারছি না, আবার অনেক পেজে কিন্তু আমি কমেন্টস করতে পারছি। তো এটা আসলে কিসের জন্য যে হচ্ছে আমি ফেসবুকের যে কী আপডেট করছে বুঝতে পারছি না। দেখি এই একটা পোস্টে কমেন্টস করি। আমি কিন্তু জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা লং করলাম, মানে এক ভিডিওতে আপনাদের সব সমাধান হয়ে গেল। দেখুন এই পোস্টটা কিন্তু আমার আবার নিচে, এখানে কিন্তু এই পোস্টটা কিন্তু আমার আবার নিচে, তারপর নিচে কিন্তু আরেকটা পোস্ট আছে, এই পোস্টে আমি একটা কমেন্ট করি। দেখুন আমি এটা দেখব পরে, আগে কমেন্ট করতেছি, আমি জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এনার পেজে কিন্তু আমি একটা কমেন্টস করতে পারছি। এইভাবে করে কিন্তু দেখুন অনেকের পেজে কিন্তু কমেন্টস করা যাচ্ছে। তো আপনারা যখন কমেন্টসগুলো ফিরিয়ে দিচ্ছে, আপনারা মনে করছেন যে না আমার তো ইয়া হয়ে গেছে, কমেন্টের স্পাম খাইছি বা স্ট্রাইক খাইছি। আসলে না, তা আমি তাই ভাবছিলাম, পরে দেখি না এটা তো তা হয়নি। আমি পরে পরে আরেকটা কিছু কমেন্টস করতে পারছি। দেখুন এখন কিন্তু আবার এটাও কমেন্টস করতে পারলাম। তো এইভাবে করে কিন্তু এটা ফেসবুকের একটা আপডেট, অনেক পেজে কিন্তু কমেন্টস করা যাচ্ছে না, আবার অনেক পেজে কিন্তু কমেন্টস করা যাচ্ছে। এও একটা পেজে গুড মর্নিং পোস্ট করছে, তো আসলে আমি এখানে একটা দেখি গুড মর্নিং দিয়ে দেখি কি হয়। এমন কিন্তু হচ্ছে ভাই, বুঝছেন? তো এটা নিয়ে আসলে প্রেশার প্রেশার কিছু নাই, এটা আপনার এমনিতেই ঠিক হয়ে যাবে। এগুলো কিন্তু কমেন্ট করতে গেলে এরকম আসছে, বুঝছেন? দেখুন আমি কিন্তু এ পর্যন্ত সাতটা আটটা কমেন্ট করলাম আপনাদের দেখানোর জন্য। দুইটা পেজে কমেন্টস করতে পারি নাই, তিনটা পেজে কমেন্টস হয়নি। এর একটা পেজে কমেন্টস করছি, দেখি আমাদের এক ভাই, তিনি বাংলায় লিখছে, আমি একটু বাংলায় লিখে দিই শুভ সকাল। তো এনার পেজে কিন্তু আমি কমেন্টস করতে পারবো না মনে হয়, এই যে দেখছেন এনার পেজেও কিন্তু আমি কমেন্টস করতে পারিনি। কারণ কি, এনার পেজ হচ্ছে আমার পরিচিত পেজ, এই জন্য এনার পেজে আমি কমেন্টস করতে পারছি না। তো বিষয়টা হচ্ছে কি, আমি এটাই বুঝলাম যে আমি যেসব পেজে সবসময় কমেন্টস করে থাকি, যারা সবসময় আমাকে কমেন্টস করে থাকে, এইসব পেজগুলোয় কমেন্টস করা যাচ্ছে, আবার যাচ্ছে না। কিন্তু আবার বাইরে অনেক পেজ আছে, সেগুলো কিন্তু আমি কমেন্টস করতে পারছি। তো এখানে এই পেজটাই কিন্তু আবার কমেন্টস হলো, দেখুন, দেখছেন? এও কিন্তু আমি নিয়মিত কিন্তু একেও কমেন্টস করে থাকি। এই যে এই পেজটাতে কিন্তু আমি নিয়মিত কমেন্টস করে থাকি। তো এই জন্য বলছি ফেসবুকের এটা আপডেট, এটা কোনো সমস্যা না, আপনারা আপনাদের মতন কাজ করে যান, সব কিছু কিন্তু ফেসবুক আপডেট হলে ঠিক হয়ে যাবে। তো এই একটা পোস্টে আমি গুড মর্নিং একটা কমেন্ট করে দেখি, এটাই মনে হয় আমি কমেন্ট করতে পারবো না, কারণ হচ্ছে এই পেজে আমি কমেন্টস করি, বুঝছেন, সবসময় কমেন্টস করে থাকি। হয়ে গেল, জাস্ট থাক। ধন্যবাদ ফেসবুক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য, ধন্যবাদ সবাইকে।